কালকে আমার মামা সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছে আর আজকে এসে পড়েছে আমাদের বাড়িতে আমাদের জন্য যেসব জিনিসগুলো এনেছে সেগুলো দিতে। তো এখানে দেখতে পাচ্ছ একটা বডি লোশন, এটা হচ্ছে নিভিয়া ব্র্যান্ডের একটা নার্সিং বডি লোশন। তারপর এখানে আমার জন্য এনেছে নারকেল তেল। এটার স্মেল একদমই ডিফারেন্স। যাই হোক, আমি তোমাদের সামনে এই তেলটাকে আনবক্সিং করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিভিয়া ক্রিম। আমি হচ্ছে সব কিছুই নিভিয়া ব্র্যান্ডের ইউজ করি, এজন্যই আমার মামা আমার জন্য নিভিয়ার সব প্রোডাক্ট এনেছে। এই নিভিয়াটা হলো বাংলাদেশের নিভিয়ার থেকে 2 গুণ ডাবল হবে। যাই হোক, এই নিভিয়া ক্রিমটা আমার অনেক দিন চলে যাবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বাটিকা। এটা মূলত হলো একটা হেয়ার জেল, যেটা আমার ছোট ভাইয়ের জন্য এনেছে। এই হেয়ার জেলটা চুলে ইউজ করলে চুল যেভাবে রাখতে চাই সেভাবেই রাখা যাবে। স্যাডলি আমি ভিডিওর আগেই এই হেয়ার জেলটাকে আনবক্সিং করে ফেলেছি। আমি এতটাই খুশিতে আত্মহারা ছিলাম যে ভিডিও করার কথা ভুলেই গেছি। এখানে হচ্ছে আরেকটি তেল। এই তেলটি হলো আমলা তেল। এই তেলটি চুলে দিলে নাকি মাথা ঠান্ডা থাকে, প্লাস মাথা ব্যথা দূর হয় এবং অন্যরকম একটি ঠান্ডা অনুভব হয়। তো তোমাদের সামনে তেলটাকে আমি আনবক্সিং করছি। আর এখানে তোমরা দেখতে পারছো নিভিয়ার পারফিউম পার্ল বিউটি। এই পারফিউমের স্মেলটা এত সুন্দর, এত সফট একটা স্মেল, মানে সত্যি অনেক বেশি সুন্দর এক স্মেল। আমি আগেই বলেছি যে আমি সব কিছুই নিভিয়ার ইউজ করি, এজন্য আমার মামা আমার জন্য সব কিছুই নিভিয়া ব্র্যান্ডের এনেছে। তো এখানে আমার জন্য এনেছে ডাভ শ্যাম্পু। আমি যেগুলো যেগুলো ইউজ করি আমার মামা ঠিক সেগুলো সেগুলোই এনেছে। তো এই ডাভ শ্যাম্পুটাকেও তোমাদের সামনে আনবক্সিং করছি। এখানে এনেছে আমার আম্মুর জন্য fair and lovely cream. আমি যেহেতু fair and lovely use করি না আর আমার আম্মু নিভিয়া ইউজ করে না, এজন্য দুইজনের জন্য দুই রকমের ক্রিম এনেছে। তারপর আছে একটি পাউডার। এই পাউডারের স্মেলটা আসলে অনেক সুন্দর। একটি হচ্ছে পার্পল রোজের একটি স্মেল আসে, মানে ঘ্রাণটা খুবই ভালো লাগে। যাই হোক, এরপর এনেছে দুইটি সাবান আর আমার আম্মুর জন্য একটি মাথা ব্যথার মলম। একটা মজার কথা হচ্ছে, আমার আম্মুকে যদি কেউ বাইরের দেশ থেকে এসে কোনো কিছু না দিয়েও যদি একটি মাথা ব্যথার মলম দেয়, আমার আম্মু অনেক খুশি হয়। আমার আম্মুর নাকি আর কিচ্ছু লাগবে না যদি একটা মলম পায়। তো আমার মামা এখানে আমার আম্মুর জন্য দুইটা মলম এনেছে। আমার আম্মুর নাকি এই মলমের ঘ্রাণ এত বেশি ভালো লাগে, এই মলমটাকে নাকি খেয়ে ফেলতে ইচ্ছে করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মামা একটা লাইট দিয়েছে, এখানে লাইটের চার্জারটাও দিয়েছে, তার সাথে অনেকগুলো চকলেট দিয়েছে। আমরা এতটাই চকলেট পছন্দ করি যে চকলেট পাওয়ার সাথে সাথেই অর্ধেক শেষ করে ফেলেছি, যার কারণে আর চকলেটটা দেখাচ্ছি না। তার সাথে অনেকগুলো মশলা দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।